আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-ইত্তেসাল বিজনেস অ্যান্ড মার্কেটিং লিমিটেডে আপনাকে স্বাগতম। আপনি জানেন, আমরা চাই এই দেশের হাজারো আলেমের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন, তাদের মর্যাদা বৃদ্ধি করতে। এই দেশে আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের চলার পথে অনেক রকম বাধা বিপত্তি আসে। কেমন? আসলে আমাদের সমস্যাটা মূলত চিন্তা ভাবনায়। ফর এক্সাম্পল, যে ইউরোপের দেশে একটা রোগী দেখতে গেলে মানুষ বলে "Get well soon", আর সেই বাংলাদেশেই, পাশেই বাংলাদেশ, বাংলাদেশের রোগী দেখতে বলে যে "আর এই রোগে তো অমুক মানুষটা মারা গেছে।" এই যে চিন্তা ভাবনার পার্থক্যটা, আপনাকে আমি এটা কেন বললাম? আপনি দেখেন, যখন আমরা বললাম এই দেশের তরুণ প্রজন্মের আলেমদের নিয়ে আল-ইত্তেসাল প্রতিষ্ঠা করব, আল-ইত্তেসাল আর্থসামাজিক উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। এদেশের আলেমদের অর্থনৈতিক মুক্তি দিতেই এই প্রতিষ্ঠানের জন্ম। এটা পরিচালিত হবে আলেমদের দ্বারা, এটা কাজ করবে আলেমরা। এদেশের মানুষের খেদমত আলেমরাই করবে, ব্যবসা বাণিজ্য আলেমরাই করবে। আমরা একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে চাই, কিন্তু এর মধ্যেই ওই বাংলাদেশিদের মতো চিন্তা চেতনা, কিছু লোক বলে এই গ্রুপ টাকা নিয়ে চলে গেছে, এহসান গ্রুপ এ হইছে, অমুক গ্রুপ এ হইছে, তমুক গ্রুপ ওই হইছে। আর বেটা, আমার বাড়িতে এইরকম দুই চারটা চোর আছে, আমার নিজ বাড়িতে মানুষের টাকা নিয়ে আত্মসাৎ করে ফেলছে, যে মানুষ থেকে ওই যে মাসিক চান্দা নিয়ে নিজে আত্মসাৎ করে ফেলছে, এমন লোক আমার পরিচিত আছে। তুমি বাহির তো দূরের কথা। কিন্তু আমরা মনে করি সমৃদ্ধি অর্জনের জন্য সামনে অগ্রসর হওয়া জরুরি। আর আল ইত্তেসালকে এমনভাবে সাজাতে চাই, অন্তত এই দেশের 350 আলেম, এই বিশাল একটা পরিবারগুলো, তাদের যাতে মাথাটা উঁচু হয়ে সমাজে বসবাস করতে পারে, অর্থনৈতিক সচ্ছলতা, ব্যক্তি জীবনে স্বাধীনতা, সম্মান, সবকিছুই যাতে অন্তত আল ইত্তেসালের সাথে সম্পর্কের কারণে হয়। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে আল ইত্তেসাল এবং অন্যান্য প্রতিষ্ঠান এক নয়। অন্য প্রতিষ্ঠানে 10 টাকা লাভ হলে কর্মচারী অথবা অংশীদারদের দিবে 2 টাকা, সে রাখবে 8 টাকা। কিন্তু আল ইত্তেসাল এমন, সেটা আল ইত্তেসাল যা কিছু আসবে সব এই 313 জন আলেমের জন্য। এখানে সবাই সমান অংশীদার, লাভের ক্ষেত্রে সবাই সমান। ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নিজে বড় হয়, সবাইকে শোষণ করে, কিন্তু আল ইত্তেসাল নিজ বলতে কিছু নাই, এখানে আমরাই সব।
এজন্য আপনাদের বলবো, আল ইত্তেসালের যারা সদস্য আছেন, আমরা হয়ে কাজ করি, যে আমরা প্রত্যেকেই নিজেদের জন্য, নিজেদের ভবিষ্যতের জন্য, নিজেদের ইজ্জত সম্মানের জন্য, নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য আমরা কাজ করি। এইটাই আমাদের মুক্তির পথ। অর্থনৈতিক সচ্ছলতা আনয়নের ক্ষেত্রে আল ইত্তেসালের বিকল্প কিছু নেই আমি মনে করি। সুতরাং আমি চাই আপনারা প্রত্যেকেই আল ইত্তেসালের জন্য কাজ করুন, মন প্রাণ দিয়ে কাজ করুন। আজকে আপনি আল ইত্তেসালকে যতটুক দিবেন, আল ইত্তেসাল আপনাকে তার দ্বিগুণ ফেরত দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।